আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুন্নাহ নিয়ে কটাক্ষ করা, আল্লাহু আকবার। আজকে ইউনাইট টিভির আমরা স্টুডিও থেকে আমরা প্রথমে এটার প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। ইউনাইট টিভির দর্শক ভাই ও বন্ধুগণ, এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। সুন্নাহ নিয়ে কটাক্ষ করে কেউ আর মুসলিম থাকতে পারে না। যেমন রফল ইয়াদাইন নিয়ে এক শ্রেণীর মানুষ কটাক্ষ করে, জোরে আমিন নিয়ে কটাক্ষ করে, পায়ের সাথে পা লাগিয়ে সালাত আদায় করলে কটাক্ষ করে। এই সমস্ত সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলো আরবে এখনো পর্যন্ত রয়েছে। আরবের ইমামরা এই সুন্নাহর খুবই গুরুত্ব দেয়, কিন্তু বাংলাদেশের বক্তারা এই সুন্নাহকে কটাক্ষ করে গালি দিয়ে কথা বলে। এই সুন্নাহকে যদি কেউ নিয়ে কটাক্ষ করে তাহলে সে আর ইমানদার থাকতে পারে না। যত বড় পাগড়ি পরে যদি আসে, যত বড় বক্তা হয় না কেন, কেউ যদি বলে এমনে এমনে হাত তুলে নামায়, হাত তুলে নামায়, আমিন আমিন, এরকম ব্যঙ্গ ব্যঙ্গ করে যদি বলে, তাহলে সে ইমানদার থাকতে পারে না। কারণ সুন্নাহ নিয়ে কটাক্ষ করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল নিয়ে কটাক্ষ করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল, কেউ যদি একটা সুন্নাহ জীবিত করতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহ যদি কেউ সমাজে জীবিত করতে পারে, তাহলে সে 50টি শহীদের মর্যাদা পাবে, 50 জন শহীদের মর্যাদা পাবে। আল্লাহু আকবার। একটা সুন্নাহ যদি খবরে, একটা সুন্নাহ যদি সে জীবিত করতে পারে। রফল ইয়াদাইন, সালাতে রফল ইয়াদাইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা কামা ফিস সালাতি রাফা ইয়াদাইহি, সালাতের শুরুতে রফল ইয়াদাইন করতেন। হাজ্জু আমান কিবাইত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরুতে করতেন এবং রুকুতে যাওয়ার সময় আবার করতেন, এবং রাআসাহু মির রুকুই, মাথা যখন রুকু থেকে তুলতেন তখন আবার রফল ইয়াদাইন করতেন। ওয়ালা ইয়াফআল যালিকা ফিস সুজুদি, সিজদার সময় আর করতেন না। এই তিনটি জায়গাতে রফল ইয়াদাইন করতেন। সহিহ বুখারী 735 নম্বর হাদিস, সহিহ বুখারী 734 নম্বর হাদিস, সহিহ বুখারী 737 নম্বর হাদিস, সহিহ বুখারী 738 নম্বর হাদিস, সহিহ বুখারী 739 নম্বর হাদিস, একসাথে পাঁচটা হাদিস রয়েছে। এই পাঁচটা হাদিস সহ 400 হাদিসের উপরে শুধুমাত্র রফল ইয়াদাইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন মর্মে রয়েছে। আর আপনি সেই সুন্নাহকে নিয়ে কটাক্ষ করছেন। আল্লাহ তাআলা যেন আপনাকে হেদায়েত দান করেন, আল্লাহ তাআলা যেন আপনাকে বোঝার তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।